জীবনে সফল হতে চাইলে এই পাঁচটি শিক্ষা মেনে চলুন। নাম্বার ওয়ান, সফলতা শুরু হয় একটি স্পষ্ট স্বপ্ন থেকে। আপনার জীবনের উদ্দেশ্য কি সেটি আগে বুঝুন। বড় স্বপ্নকে ছোট ছোট অর্জনযোগ্য লক্ষ্যে ভাগ করুন। যেমন, আমি একজন উদ্যোক্তা হতে চাই বলার পরিবর্তে বলুন, আগামী এক বছরে আমি নিজের ব্যবসা শুরু করব। আপনার লক্ষ্য নিয়ে প্রতিদিন কাজ করুন এবং দিকভ্রান্ত হবেন না। নাম্বার টু, কোনো সফলতা রাতারাতি আসে না। কঠোর পরিশ্রম এবং সময়ের প্রতি নিষ্ঠা আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। ব্যর্থতা আসতেই পারে, কিন্তু তা থেকে শিক্ষা নিন। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান এবং আপনার প্রতি আত্মবিশ্বাস রাখুন। নাম্বার থ্রি, সফল হতে চাইলে শিখতে থাকুন। আপনি যেই ক্ষেত্রে এগোতে চান সেই ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করুন। বিশ্ব পরিবর্তনশীল, তাই নিজেকে নতুন ধারণা ও প্রযুক্তি সম্পর্কে অবগত রাখুন। দুর্বলতা নিয়ে কাজ করুন এবং সেগুলোকে শক্তিতে পরিণত করুন। নাম্বার ফোর, আপনার কাজ এবং সামর্থ্য নিয়ে আত্মবিশ্বাসী থাকুন। নেতিবাচক চিন্তা পরিহার করুন। ব্যর্থতাকে আপনার পথের বাধা মনে না করে শিক্ষার সুযোগ হিসেবে নিন। ইতিবাচক এবং সফল মানুষদের সাথে সময় কাটান। তারা আপনাকে প্রেরণা দেবে এবং আপনার চিন্তাধারাকে শক্তিশালী করবে। নাম্বার ফাইভ, প্রতিদিন কাজগুলোর একটি তালিকা তৈরি করুন এবং অগ্রাধিকার দিন। সময় নষ্ট করার বদলে তা সঠিকভাবে কাজে লাগান। আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি স্পষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং তা অনুসরণ করুন। অপ্রয়োজনীয় কাজ বা মানুষের জন্য সময় নষ্ট করবেন না। আপনার লক্ষ্যে মনোযোগ দিন। এছাড়া নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগান। সফলতা ধাপে ধাপে আসে, তাই ধৈর্য এবং অধ্যবসায় আপনাকে জীবনের শীর্ষে পৌঁছে দেবে।